Good morning, back to my channel RakhiBiju Lifestyle. আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো সকাল সকাল স্নান টান করে একদম পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মেয়ে ওখানে ঘুমিয়ে আছে, ওকে ডাকছি উঠো বাবা, যেহেতু আজকে স্কুল আছে স্কুল যাবো। আর এদিকে আমি চাও বসাচ্ছি আমার জন্য, আমাকে চাটা আগে বানাই, তার জন্য ওর জন্য পরে কিছু বানাচ্ছি, আগে ওকে উঠাই। তো সবাইকে বলি গুড মর্নিং, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো দেখো একদম ফাইনালি রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, আমিও রেডি, শুনু রেডি। দেখো এই মেয়েটা খালি একদম মানে একাই আয়নার সাথে কথা বলে, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো দেখো কি করে দেখো। তখন স্কুলে যাচ্ছি, তো যদি পারি তোমাদের সাথে রাস্তাতে ব্লগ করবো, না পারলে তো কিছু করার নেই। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বন্ধুরা দুবার ফুল নিয়ে নিয়েছি আজকে, যেহেতু বৌদিদের বাড়ি কিছু একটা প্রোগ্রাম বলতে আমার জেঠি জেঠিমণিরই কিছু একটা কাজ আছে, তার জন্য দুবার ফুল নিয়ে নিয়েছি। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো দেখো ফুল টুল আনা হলো। তো এদিকে আসা দেখি যে বৌদি এদিকে সমস্ত জিনিস রেডি করছে, যেহেতু আজকে এই জেঠির বছরিকা কাজ ছিল তার জন্য বৌদি রেডি করছে। তো আমি স্কুল থেকে চলে আসলাম। তো দেখো এখানে ব্রাহ্মণ আসলো, তো এখানে কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ এখানে শুধু ওরাই আছে, দুই দাদা মিলে। তো জেঠির কাজ সারলো। আর এদিকে দেখো দুটা মিলে এখানে খেলা করছে একসাথে। সবাইকে। তো আজকে স্কুল থেকে বাড়িতে যাওয়া হলো না, যেহেতু জেঠিমার কিছু কাজ ছিল, বছরই কাজ কাম ছিল, তার জন্য বাড়িতে যেতে পারলাম না। তো আজকে এখানে বৌদিদের বাড়িতেই ছিলাম। তো দেখো এখানে রান বৌদি বলছে যে আজকে একটু তুমি রান্না করো। তা আমি ভাবলাম ঠিক আছে হবে। তা আমি একটু বৌদিকে হেল্প করছি, আমি আর পুরো টুকরো আনছি না, তো বৌদিকে হেল্প করছি। বৌদি ওইদিকে আমার সাথে, আমি আর বৌদি একসাথে মিলে হেল্প করছি, রান্না বান্না করছি। তো তোমরা তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেলো, আমার এখনো হয় নাই, পরে হবে। তো আবার তোমাদের সাথে একদম পরে দেখা করছি। তো শুভ বিকাল সবাইকে। তো এখন ঘড়িতে বাজে চারটা পনেরো, তো আমরা প্রায় চারটার সময় বৌদি আর আমি ভাত খেয়েছি, অনেকটাই লেট হয়ে গেলো। দেখো মেয়েকে বলছি ঘুমাতে, ঘুমায় না, এই দেখো কীভাবে বসে আছে। তো তোমাদের সবাইকে বলি শুভ বিকাল, আবার পরে দেখা করছি। যেহেতু আজকে কাজ ছিল অল্প বেশি, তার জন্য আজকে খেতে খেতে একদম পুরো চারটা বাজে। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো এখন বর্তমানে চাটা খাওয়া শেষ হয়ে গেছে। তো শুনো এখনো ঘুমিয়ে আছে, দেখো দেখতেই পাচ্ছ। তো চাটা খাওয়া কমপ্লিট হলো, তা আবার তোমাদের সাথে একদম পরে দেখা করছি। তো দেখো একদম খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। এই দেখো বৌদি এখানে বিছনা করছে, শুনু ঘুমায় আছে। তো আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। ওইদিকে ওরা ঘুমাইতে চলে গেল। আর এদিকে দেখো এত রাত্র হলো, ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা বাজে। এই দেখো খেলা করছে মহারাজ। এই দেখো বাবা হাই বলে দাও, বলো বলো হাই বলো, হাই বলো, বলো, এই যে বলো, বলো না,
বলো বলো লাভ you,
বলো দুস্তু। তো কেউ সাথে কথা বলবো না।
good night বলে দাও, গুড নাইট।
গুড নাইট বলো, গুড নাইট বলো, বলো গুড নাইট বলো।
ছি, নোংরামি করছে। তো আমাদের খাওয়া দাওয়া সবাই কমপ্লিট। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করবে। তা আবার তোমাদের সাথে একদম কালকে দেখা হচ্ছে। সবাইকে বলি গুড নাইট।